আমাদের এখানে স্বচ্ছ ভারত অভিযান চলছে এখন যুব মোর্চার উদ্যোগে। আপনারা জানেন, সেবা সপ্তাহ চলছে আমাদের রাজ্য যুব মোর্চার তরফ থেকে, তারই মধ্যে একটা হচ্ছে স্বচ্ছতা অভিযান এবং তার সঙ্গে বিবিধ কার্যক্রম আছে। আজকে আমাদের এখানে উপস্থিত আছেন রাজ্য যুব মোর্চার কার্যালয় সম্পাদিকা শ্রী তমসা চৌধুরী মহাশয়, যুব মোর্চার উত্তর দমদম মণ্ডল তিনের মণ্ডল প্রেসিডেন্ট কুণাল বসু মহাশয় এবং যুব মোর্চার আমাদের এখানকার সভাপতি শ্রী অভিজিৎ দে এবং আমরা সবাই কার্যকর্তারা।
আমাদের ভারতীয় জনতা পার্টি মানুষের স্বার্থে রাস্তায় লড়ছে, তার সাথে সাথে মানুষের সেবার জন্য ভারতীয় জনতা পার্টির এই পুরো সপ্তাহ, গতকাল ছয়ই এপ্রিল ভারতীয় জনতা পার্টির স্থাপনা দিবস উপলক্ষে এই এক সপ্তাহব্যাপী সামাজিক ন্যায় সপ্তাহ পালন করা হবে। তার দরুন আজকে যুব মোর্চার কার্যক্রম এই বিভিন্ন মণ্ডলে, পশ্চিমবঙ্গের বিভিন্ন মণ্ডলে বিভিন্ন বুথে স্বচ্ছতা অভিযান হচ্ছে। এর সাথে সাথে বিভিন্ন মানুষ যাদের কিছু সমস্যা আছে, সেটা আর্থিক বলুন বা কোনো অবস্থার জন্য, মানে পরিস্থিতির জন্য তারা সেই অবস্থার মধ্যে রয়েছেন, তাদেরকে কিছু খাবার দিয়ে আমরা সাহায্য করব। এই মুহূর্তে আমরা উত্তর দমদম পৌরসভার সামনে রয়েছি। আমাদের এই মণ্ডলের সভাপতি এখানে উপস্থিত রয়েছেন। এই এখানকার কি পরিস্থিতি, আমাদের কেন পৌরসভার সামনে করতে হচ্ছে স্বচ্ছতা অভিযান?
নমস্কার, আমি কুণাল বসু, উত্তর দমদম মণ্ডল তিনের সভাপতি। আজকে আমাদের স্বচ্ছতা যে সপ্তাহ বা স্বচ্ছতা প্রকল্পর চলছে, তার আমাদের এখানে উপস্থিত আছে আমাদের যুব মোর্চার নেতৃত্বে হচ্ছে এটা। যুব মোর্চার নেতৃত্বে আজ রাজ্যের যুব মোর্চার যুব মোর্চা অফিস সেক্রেটারি তমসা চক্রবর্তী উনি আছেন, আছেন আমাদের রাজ্যের সুমিত মজুমদার যুব মোর্চার দায়িত্বে আছেন। আমাদের এখানে আমাদের মণ্ডলের এই তিন নম্বর মণ্ডলের যুব মোর্চার সভাপতি অভিজিৎ দে, এছাড়া আমাদের যুব এবং মণ্ডলের সব পদাধিকাররা। এই যে ছয়ই এপ্রিল স্থাপনা দিবস, স্থাপনা দিবস থেকে চোদ্দোই এপ্রিল পর্যন্ত আমাদের সেবাপক্ষকাল, এবং আমরা এই সেবাপক্ষকালে বিভিন্ন রকম এই সমাজের সেবা করার ব্রত নিয়ে আমরা প্রতিটি অঞ্চলে আমাদের কর্মীরা কাজ করছে। এক এক দিন এক একটা সম্প্রদায়, এক একটা জাতিভেদে আমরা নেমে কাজ করছি, আমরা যুবরা মিলে কাজ।
Indira Gandhi Memorial School in Birati is one of the best English medium schools in the area. The school has a reputation for providing quality education and producing students who go on to have successful futures. The teachers at the school are highly qualified and experienced, with a passion for teaching and a commitment to helping students reach their full potential. They use a variety of teaching methods to engage students, including interactive lessons, group work, and hands-on activities. The school also provides a range of extracurricular activities, such as sports, music, and drama, to help students develop their skills and interests.
By enrolling your child in Indira Gandhi Memorial School, you are giving them the opportunity to receive an excellent education and build a solid foundation for a successful future.